নামাজে মনোযোগ না এরকম অনেক এখানে আপত্তি আছে ভাইয়া নামাজ পড়তে যাই ঠিকই কিন্তু মনোযোগ আসেন মন দিতে পারি না ভাইয়া একটু প্লিজ জানার দরকার নামাজ যেমন কাজ গেম কাজ গেম যখন খেলেন তখন মা ডাকলে শুনে কেউ যদি ফাঁসে বসে কেউ যদি কল দেয় কল দিস না বেলা আচ্ছা গেমের জন্য যদি আপনি এমন হন নামাজের জন্য হচ্ছেন না কেন আগে কারণটা বুঝে ভাইয়া প্লিজ প্লিজ গেমের মধ্যে শয়তান নাই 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 আরে কথা তো শুনে না না কিছু কিছু মানুষ আছে তাদের কাছে শয়তান যায় না কি লেগে জানেন নি শয়তানে যখন আরেকজন জিজ্ঞেস করে তুই যাস না কা আমার সাথে বড় শয়তান তার কাছে যায় লাভ কি শয়তান ধরে কারে যার কাছে ঈমান আছে এই কথা মনে রাখবেন আপনাদের অনেক সময় হয় না এই ওযু কি হইছে নাকি হয় নাই তিনবার বানাইছি নাকি দুইবার করছি এইটা কি হয়েছে নাকি হয় না সন্দেহ কাজ করে না নামাজ কি দুই রেখার নাকি তিন রেখার অনেকে টেনশনে রাগ করে নামাজ পড়ে না এই কাজ করেন না শুনেন খুশির সংবাদ আপনার কাছে ইমান আছে বলে শয়তানে গোটাইতেছে আপনার ইমান না থাকলে আপনার কাছে তার কোনো প্রশ্ন কখনো যদি দেখেন আপনার এবাদত নিয়ে জামিলা হচ্ছে আপনি শুধু বলবেন আলহামদুলিল্লাহ যাক এখনো পর্যন্ত আমি গুনার কাছে ইমানটা আর ইমানের চাইতে দামি কোনো সম্পদ জোরে বলেন ইমানের চাইতে দামি কোনো সম্পদ এবারে নামাজের সময় যদি মনোযোগ না আসে তখন কি করবেন শুনেন আপনি এখন ঢুকে গেছেন রবের দরবারে শেষ বালো যার সব বালো তার একটু জোরে জোরে দেন না এবার আপনি যখন বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন তখন আপনি কিন্তু আপনার রবের সাথে কথা বলতেছেন আপনি যখন বলেন আলহামদুলিল্লাহ রবিল আলামিন তখন আপনার রব কিন্তু উত্তর দেয় হামিদানি আব্দি সেজন্য যখনই তাল ওয়াদ করবেন একটু বিরতি দিয়ে দিয়ে করবেন এইভাবে করবেন না আলহামদুলিল্লাহ রবিল আলমিন রহমান রহিম এম না নয় আমার কথা কথা আপনারা দিই মতো করতে আচ্ছা আপনি যদি আপনার বউ লাগে এই ও আমার বাচ্চার আমি তোমার অনেক ভালোবাসি তুমি আমাকে অনেক ভালোবাসো রে ফ্রেম হইব দিল লাগব কানেকশন হইবো এবার পৃথিবীর সবচেয়ে মধুর শব্দ কি আই লাভ ইউ না এখন আপনি যদি আপনার বউরে যায় এখন আই লাভ ইউ আই লাভ ইউ টু কইব নাকি জানার বাড়ি কথা কয় না রে ভাই কথা যেমন এক্সপ্রেশনও তেমন থাকতে হবে কথা যেমন সুরও তেমন থাকতে হবে এটা এখন কোরআনের মধ্যে ফিট করেন না আলহামদুলিল্লাহি আলামিন সমস্ত প্রশংসা ও আল্লাহ তোমার এবার আল্লাহকে একটু বলতে দেন না এই ফেরেস্তা দেখ আমার বান্দা হামিদানি আব্দি কত সুন্দর করে আমার প্রশংসা করতেছে এবার আপনি বলবেন আর রহমান রহিম আপনার আওয়াজটা ওখানে শুনছে আপনার পাশের জন শুনতেছে না কিন্তু উনি শুনতেছে এই ফেরেস্তা দেখ আমার বান্দা আমার রবিয়তের প্রশংসা করতেছে এবার আপনি বলবেন মালিকিয়া উদ্দিন মালিকিয়া উদ্দিন চলতেসামাল এখন এবার আপনার রব আপনাকে কয়টা প্রশংসা করছে জিরা চলো বলেন না এবার রব কে림 বলছে ফেরেশতা দেখ আমার বান্দা কি করে ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন রব বলেছে ফেরেশতা এটা তোরা শোনার দরকার নাই এটা আমার এবং আমার বান্দার মাঝখানে থাকে এটা হাসরের ময়দান আমি দান করব সুবহানাল্লাহ এইবার রব আপনাকে জিজ্ঞেস করবে কি তারে আমার প্রশংসা করতেছ কিছু লাগবে নি কিছু লাগবে নি তখন আপনি বলবেন এদিন আসছে রতাল মুস্তাকি মলা সঠিক পথটা দাও না মেহমান একটা ঘরে যাইয়া যদি কন এই ডাইরেক্ট বাদ দে কথা নাই বার্তা নাই কিছু নাই প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আগে রবের প্রশংসা করেন কারণ রব প্রশংসা শুনলে খুশি হয় বেশি খুশি হয় যখন আপনার প্রশংসা তিনবার করা শেষ হবে আপনি পঞ্চমবার গিয়ে রব যখন জিজ্ঞেস গিরে কি কিছু লাগবো নি তখন আপনি বলবেন এই দিন একটু সঠিক রাস্তাটা দাও আমাকে দাও একটু দাও না একটু এবার মওলা আপনাকে জিজ্ঞেস করবে একটু শুনেন শুনেন আপনাকে জিজ্ঞেস করবে কি রে তোর বন্ধু তো ফালসার চায় তোর বান্ধবী তো আইফোন সাইজ তো তো বিদেশের তুই এগুলা চাস না তখন আপনি বলবেন মৌলা যতদিন বোকা ছিলাম দুনিয়া খুঁজেছি তাই পেয়েছি হারিয়েছি কুয়াশার মতো আর আমি আজকে থেকে মৌলা বুদ্ধিমান হয়েছি তাই দুনিয়া চাই না তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই রব জিজ্ঞেস করবে কিরে বান্দা সব ফেলে আমাকে চাস কেন আপনি বলবেন মৌলা ওইটা পাইলে ওইটা পাবো না ওইটা পাইলে ওইটা পাবো না আর আমি বুঝতে পেরেছি তোমাকে একবার পেয়ে গেলে সব কিছু আমার বাবা হয়ে যাবে যে জান্নাত সবাই খুঁজছে ওই জান্নাত আমি খুঁজি না ওই জান্নাত আমার দরকার নাই রব জিজ্ঞেস করবে কেন তুই চাস না জান্নাত খোঁজাস না আপনি বলবেন মাওলা তুমি যার হয়ে যাও জান্নাত তার পিছনে পিছনে হাঁটতে থাকবে